দক্ষিণ এশিয়ার আকাশে ফের যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। গেল শনিবার রাতে আফগান বাহিনীর হামলায় অন্তত ৫৮ পাকিস্তানি সেনা নিহত হয়েছে, এমন দাবি তালেবান সরকারের। অন্যদিকে পাকিস্তানি সামরিক বাহিনীর পাল্টা হামলায় তালেবান এবং এর সঙ্গে যুক্ত ২০০ সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দুই প্রতিবেশী দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষের পুনরাবৃত্তি এই অঞ্চলে আরও বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি করেছে, এমন মত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। হামলা এবং পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তান এবং আফগানিস্তান। তবে আপাতত আফগানিস্তানের তরফ থেকে সংঘর্ষ থামানোর কথা বলা হলেও মঙ্গলবার পুনরায় হামলা চালিয়েছে উভয় পক্ষ। গেল বৃহস্পতিবার পাকিস্তানি সেনা আফগানিস্তানের রাজধানী কাবুলের আকাশপথে হামলা চালায়, এমন অভিযোগ আফগানিস্তানের। সেখান থেকেই বিতর্কের সূত্রপাত। তারপরে প্রত্যাঘাত করে তালেবান বাহিনীও। এই উত্তেজনার মাঝে ভারতে সফররত তালেবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি ইসলামাবাদকে হুঁশিয়ারি দিয়ে রাখেন, বলেন, শান্তিপূর্ণভাবে কাজ না হলে অন্য পথও খোলা আছে। এদিকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী আফগান বাহিনীর এই হামলাকে বিনা উস্কানিতে গুলি বর্ষণ বলে আখ্যায়িত করেছেন। পাকিস্তানের তুলনায় আফগানিস্তানের প্রচলিত সামরিক সক্ষমতা নেই, কিন্তু গেরিলা যুদ্ধ প্রচলিত যুদ্ধের মতো নয়, যা সম্পূর্ণ ভিন্ন এক বিষয়। আর তাতেই ভালোভাবে বাজিমাত করতে জানে আফগানিস্তান, যেটা হাড়ে হাড়ে টের পেয়েছে খোদ আমেরিকার বাহিনীও, আর সেটাই ভাবিয়ে তুলেছে পাকিস্তানকে। ২০২২ সালের এপ্রিলে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সরকারের পতনের পর দেশটিতে হামলা বাড়াতে শুরু করেছে তেহরিক ই তালেবান টিটিপি, বর্তমানে যা ক্রমেই বাড়ছে। Tarikul Islam, NTV online.